আমি এখানে 6 প্যাকেট বিস্কুট নিয়েছি, সুবিধা হবে। সাজিয়ে নিয়েছি। এই দেখুন কত সুন্দর নরম হয়েছে, খুব সুন্দর হয়েছে। খেয়ে দেখবো কেমন হয়েছে। নমস্কার, আজকে নিয়ে এসেছি একটা কেক রেসিপি নিয়ে। তো আপনারা তো অনেকেই অরিও বিস্কুট দিয়ে কেক বানিয়ে খেয়েছেন, তো আজকে বানাবো বাউন্স, এই যে বাউন্স বিস্কুটের কেক। তো আসুন দেখতে থাকুন এই কেক কি করে বানাই। এই যে প্যাকেট থেকে বিস্কুটগুলো বের করে নেবো আগে। আমি এখানে 6 প্যাকেট বিস্কুট নিয়েছি। হ্যাঁ, এই বিস্কুটটা খুব টেস্ট লাগে, একটা খাই আমি। হ্যাঁ, যে বিস্কুটগুলো প্যাকেট থেকে বের করে নিয়েছি, এবার ছোট ছোট টুকরো করে নেব। এবার পড়েই গেল একটা। মিক্সিতে ব্লেন্ড করবো তো, তার ব্লেন্ড করতে সুবিধা হবে। এই যে বিস্কুটটা আমি ভালো করে গুঁড়ো করে নিয়েছি, সাথে একটু চিনিও গুঁড়ো করে নিয়েছি, কারণ বিস্কুটটা মিষ্টি আছে, তবুও যদি একটু মিষ্টি কম লাগে ওই জন্য সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি। এবার এই যে দেখুন, এই যে দুধ নিয়ে নিয়েছি, এবার দুধ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এই বিস্কুটটা খেতে এমনিতেই ভালো লাগে খুব। ভালো করে দুধের সাথে মাখিয়ে নিতে হবে। অল্প অল্প করে দুধ দিয়ে মাখিয়ে নিতে হবে, বেশি পাতলা হয়ে গেলে কিন্তু ভালো হবে না। এই যে এরকম ঘনত্ব রাখতে হবে, এই দেখতে পাচ্ছেন। এবার অন্য একটা পাত্রে ঢেলে নেব। ঢেলে নেবো এবার। কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইয়ের মধ্যে আমি লবণ দিয়ে দিয়েছি, কারণ লবণেই বসাবো এটা। লবণটা একটু গরম হতে দেবো, এটা বসিয়ে দেবো।
কোথায় যাবো গো? এই যে আমাদের কাছে ফয়েল পেপার নেই, ওই জন্য আমরা কলা পাতা নিয়ে এসেছি। কলা পাতায় দিব কেক, ফয়েল পেপার নেই আমাদের কাছে। এই যে আমরা এই পাত্রে দিয়ে দেবো। তার আগে তেল দিয়ে এবার তেলটা ব্রাশ করে নেব। ভালো করে ব্রাশ করে নিতে হবে। এই যে আমরা এই কলা পাতাটার মধ্যে দেব। কলা পাতাটা একটু তেল ব্রাশ করে নিয়েছি। এবার বাটিতে কলা পাতাটা আমরা একটু আগুনে সেকে নিয়েছিলাম। ফয়েল পেপারের দরকার নেই, এটাতেই হয়ে যাবে ফয়েল পেপার। অন্য পাত্রে ঢালার আগে আগে এই যে বেকিং পাউডার, সামান্য একটু বেকিং পাউডার আর একটু বেকিং সোডা দিয়ে দেবো। এই যে নিয়েছি বেকিং সোডা, এবার মিক্স করে নেবো ভালোভাবে। আপনারা চাইলে ইনো দিতে পারেন। এবার এই পাত্রে ঢেলে নেব। এই যে লবণটা গরম হয়ে গেছে, এবার বসিয়ে দেবো। বসিয়ে দিলাম, এবার 30 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। এই সময় উনানের জালটা একটু কম রাখবেন, নাহলে পুড়ে যেতে পারে নিচ থেকে। হালকা আঁচে করতে হবে। এই যে দেখুন আমাদের এখানে মেঘ করেছে প্রচুর, ওই যে ওইদিকে দেখাও, মেঘ করেছে, বৃষ্টিও পড়ছে, অন্ধকার হয়ে এসছে, রান্নাঘরটা তো পুরো অন্ধকার হয়ে গেছে, একদম অন্ধকার হয়ে গেছে। দেখুন ঝড় বৃষ্টিতে ঝড় আসবে, ঝড় বৃষ্টি একসাথে আসবে মনে হচ্ছে। এবার দেখে নি, দেখুন হয়ে এসছে, মানে একটা কাঠি দিয়ে চেক করে নেবো প্রথমে। যে দেখুন কত সুন্দর লেগে ধরছে না, তবুও আর সামান্য একটু রেখে দেবো, কারণ কাঠিতে লাগে না কিন্তু ভেতরটা কাঁচা থাকে, ওই জন্য আর সামান্য একটু রেখে নিয়ে নামিয়ে নেবো।
হয়ে গেছে, নামিয়ে নেব। এটা ঢাকনাটার জন্য এত অসুবিধা, কিনতে লাগবে। সাঁড়াশিটা নামিয়ে নেবো এবার। এই যে
Yes.
এবার এটাকে ঠান্ডা হতে দেবো। দেখুন কত সুন্দর, ছুরি দিয়ে ই করার কোনো দরকার নেই। দেখুন সাইডটা একেবারে ছেড়ে দিয়েছে, কত সুন্দর ঠান্ডা হয়ে গেছে। এবার অন্য একটা পাত্রে নামিয়ে নেবো। আর দেখুন সবে 4টা বাজে, আর অবস্থা দেখুন শুধু,
বাইরে অন্ধকার হয়ে গেছে, বৃষ্টি পড়ছে,
এখন পুরো অন্ধকার হয়ে গেছে। এবার নামিয়ে নেব এই পাত্রে। উঠিয়ে নিচ্ছি বাটিতে। না, আজকে চালানো হয়নি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে, দেখুন। আর এই যে দেখুন এত সুন্দর ছেড়ে গেছে, কলা পাতাটা বাটিতেই থেকে গেছে। এই যে একটু একটু আমরা ডেকোরেশন করে নেবো আর কি, যাতে কেকটা লাগে।
সেই বৃষ্টি,
ডেকোরেট করে নিই আমরা সুন্দর করে। আমরা সামান্য একটু দুটো চকলেট নিয়েছিলাম, Cadbury chocolate, sorry Dairy Milk নিয়েছিলাম। ডেয়ারি মিল্ক চকলেট আর দুধ ভালো করে গরম করে নিয়েছি।
বাইরে বৃষ্টি, আওয়াজ হচ্ছে।
এই যে দেখুন, এটা একটু ওপর দিয়ে ছড়িয়ে দিই।
ঢেলে দাও না, ঢেলে দাও।
হে ভগবান, এত জোরে বিদ্যুৎ চমকাচ্ছে। ছোট ছোট, এই যে এবার সাজিয়ে দেবো সুন্দর করে।
এই যে সুন্দর করে সাজিয়ে নিয়েছি এই জেমস চকলেটগুলো দিয়ে। আপনারা চাইলে বিস্কুটের গুঁড়ো দিয়ে দিতে পারেন ওপরে। আমাদের বিস্কুটটা শেষ হয়ে গেছে, ওই জন্য গুঁড়ো আর দিতে পারিনি। যাই হোক, আপনারা গুঁড়ো দিয়ে দেবেন, দেখতে খুব সুন্দর লাগবে। তো এবার কেটে দেখি কেমন হয়েছে। কি হারে বৃষ্টি হচ্ছে দেখুন একবার। এই মাকে একটু ফোন করতে হতো তো, মা পৌঁছালো কিনা। মা তো বেরিয়ে গেল বৃষ্টির একটু আগে, একটু পৌঁছালো কিনা একটু ফোন করে দেখো তো বড়দিকে। এই যে এবার কেকটা কেটে আপনাদের দেখাবো। আর বৃষ্টির হচ্ছে প্রচন্ড আওয়াজ আসছে, আমার কথা হয়তো আপনাদের শুনতে একটু অসুবিধা হতে পারে, প্রচন্ড বৃষ্টি হচ্ছে। কেকটা এবার কেটে দেখাই কত সুন্দর হয়েছে। এই দেখুন কত সুন্দর নরম হয়েছে, খুব সুন্দর হয়েছে। কেকটা খেয়ে দেখবো কেমন হয়েছে। দারুণ হয়েছে কেক। অরিও বিস্কুট ছাড়াই বাউন্স বিস্কুট দিয়ে যদি এত সুন্দর কেক হয়, আজকে না বানালে সত্যি জানতাম না। আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। আমার এই কেকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিও।